হ্যাঁ, কোনো দরকার আছে আমাকে? আমার ওয়ার্ডে কেন এই ধরনের কাজ হচ্ছে? তাহলে আমি কি দোষ করছে? না, আমার এটা দোষ যে আমি দিলীপ বর্মন? কোনটা? কোনটাতে বলবেন তো আপনারা?
এই চেয়ারম্যানের উপরে তো কথা বলা যায় না, হ্যাঁ।
আরে চেয়ারম্যান, তোমার ওয়ার্ডে তুমি যাই সামলাও, আমার ওয়ার্ড থেকে আমাকে বুঝতে দাও। তোমার ওয়ার্ড তুমি সামলাও।
একটা নিয়ম আছে।
হ্যাঁ?
আচ্ছা, এখন কলিং অ্যাটেনশন। ঠিক করছেন না, বেশি বাড়াবাড়ি হচ্ছে।
আচ্ছা, বাড়াবাড়ি হচ্ছে, কি করবেন?
বেশি বাড়াবাড়ি হচ্ছে।
মারবেন? মারবেন আপনি আপনাকে? মারবেন আমাকে, কোনো অসুবিধা নেই। বসে না। বেরিয়ে যাবো, কি আছে? কি আছে? বেরিয়ে যান। বেরিয়ে যাচ্ছি আমি। ঠিক আছে? নাটক আমি করছি না, নাটক আপনারা করছেন। নাটক আপনারা করছেন। ঠিক আছে, আমিও দেখবো এটা।
আরে যান।
হ্যাঁ? আমিও দেখবো। আমার ওয়ার্ডে কি আমি দিলীপ বর্মন বলে? হ্যাঁ, দিলীপ বর্মনের জন্য সঙ্গে এত অত্যাচার হচ্ছে কেন? আমার ওয়ার্ডে আমি বুঝবো নাকি তারা বুঝতে যাবে? হ্যাঁ, আমাকে বলে বের হয়ে যান, বের হয়ে গেছে তো কি আছে? আমি আসবো না বোর্ডে, দেখি কি করে।
কার ফোনে ভাঙা হয়েছে?
বন্ধ হলো কর্পোরেশনে কেউ বা কারা ওখান থেকে ফোন করছে কোনো কাউন্সিলরকে, সেই কাউন্সিলর ফোন করে বলছে বন্ধ করতে স্টাফদেরকে। আমি নির্বাচিত, ওনারা মানে না, ওনারা এবার বুঝে নেবে সেটা কিভাবে নির্বাচিত আর অনির্বাচিত, আমিও বুঝে নেব। ধমকি দিছে কি আছে? আমি দিলীপ বর্মন, রাজবংশীদের নিয়ে যত বড় ছেলা খেলা করতেছে এরা, আমি ওইটা বুঝে নেবো রাজবংশীদের সঙ্গে কিরকম ছেলে খেলা হচ্ছে, আমি ওইটা বুঝবো এবার। রাজবংশী, রাজবংশী, 46 নম্বর ওয়ার্ড, সারা শিলিগুড়ির মধ্যে একটা রাজবংশী ক্যান্ডিডেট, কিন্তু মাথায় রাখে এটা জন্য আমিও বুঝে দেবো এদেরকে।